তুই আমার মায়ার নবীর উম্ম আমি আমার নবীরে কতটা মায়া করি মুসানবী আমার বন্ধু ইশানবী আমার বন্ধু এব আমার বন্ধু ইউসুফ নবী আমার বন্ধু ইসমাইল আমার বন্ধু মহম্মদ আমার বন্ধু তবে ব্যবধারণ সব নবী রসুল আমি আল্লাহ তালার আল্লাহ রাশে আর আমি আল্লাহ নিজে শুধু মোহাম্মদ রাশে ইমামুল الاولিন আল আখিরিন বাহরে সাদকা রাহমাতাল্লিন আলামিন কেমন নবী ওই নবীর উম্মত হওয়ার কারণে তোর গুনার করার পরও চেহারা পাল্টাই না অন্য নবীর উম্মতেরা গুনাহ করলে আমি ঘুমের মধ্যে চেহারা পাল্টা বানর বানায় দিতাম শুকরের মতো বানায় দিতাম তুই এর থেকে গুনা কম কর না পাল্টাই না কেন তুই যা আমার মায়ের নবীর উম্মত তবে দুনিয়ায় কিছু না কইলেও তোর হিসাব ডাকছি রেডি নাই আবার আমি জহুরে ডাক দিলাম ভাইয়া আল্লাহ তোর জহুরের হাজিরায় পাওয়া যায় নাই রাগ না করি আবার আসরে ডাকা হলো আসরও তোরে পাওয়া যায় নাই মাগরিবে ডাকা হলো তুই নাই ব্যবসা ব্যবসা চাকরি চাকরি ব্যক্তি কাজে ব্যয় করিয়া মাগরিবেও নাই এসার নামাজেও তোরে পাওয়া যায় নাই আমি আল্লাহ রাগ এখনো করি নাই বরং আমি আল্লাহ এবার নিজের ডিহায় গেছি তোরে ডাকতে আমি আসতেছি এবার আমি আসতেছি এতক্ষণ মোয়াজেনের ডিয়া ডাকাইছি এবার আমি আসতেছি রাতের যখন গভীর প্রথম আসমানে আমার আল্লাহ হাজি অতিও গভীর হয় রজনী যখন নীরবে প্রভুর নাম জপিও তখন প্রভুর করুণা যদি পাই বারে গভীর রাতে উঠে প্রভুর গুণ গান গাও জহুরে পাই না আসরে পাইলাম না ভজরে পেলাম না মাগরিবে পেলাম না এসায় পেলাম না এখন আমি আল্লাহর সিয়া

মাও ঘুমায় বাবাও ঘুমায় খুব খেয়াল করি সব ঘুম মনে হয় এত দরজার উপরে ধাক্কা আওয়াজ নাই এমন মরাম কিন্তু তোর আম্মাজানের পাশে একটা বাচ্চা আছে আট মাস নয় মাস এগারো মাসের বাচ্চা ঘুমায় দেখ ঘরের দরজাগুলো এত জোরে জোরে আঘাত করে মা টের পায় না মোবাইলে রিসিভ হয় না ঋণ হইতেছে বাহির থেকে ঋণ টোন আমি শুনতেছি কিন্তু আমার ঘরের মা শুনে না ম্যাডাম শুনে না কিন্তু আম্মাজানের পার্শে বাচ্চাটা হালকা করে একটু আওয়াজ দিছি মা সজাগ হয়ে গেছে ও বান্দার নজর ক আমি আল্লাহ তোরে কত আদর করে বানাইছি আমি আল্লাহ তোরে ভোর রাত্রে এমন একটা রাত্র নাই যে আমি আইসা তোরে ডাকি না তোর কি প্রয়োজন বল তোর টাকা নাই বল তোর গুনা করছো আমার কাছে বল ভোর আল্লাহরে ওরে একটা বাচ্চা যখন মাকে আম্মু বলে ডাক দেয় যত ঠান্ডা থাক না কেন কাঁচা ঘুমেও যদি মা থাকে বাচ্চা যখন আম্মু খায় ডাক দিছে মায়ের ঘুম ভেঙে গেছে বাচ্চা খায় আম্মু আমি বাথরুমে যাবু মাত্র মা ঘুমাইছে কাঁচা ঘুম মা সব ফালাইয়া বাচ্চা নিয়ে বাথরুমে বাবা তো ঘুমায় কোনো খবর নাই আল্লাহ বলেন দেখ তোর মা আস কাঁচা গুম বাদ দিয়ে তোর একটা ডাকে ডাক শুই না তাড়াতাড়ি বাথরুমে নিয়ে গেছে আইসা মা শুইছে আবার আর একটা বাচ্চা ডাক দিছে আমার গরম লাগে কাঁথা দাও ঠান্ডা লাগে কাঁথা দাও লেগ কম্বল দাও মা আবার ওইটা ওই বাচ্চার আবদার পূরণ করে ওই মায়ের থেকে তো নিরানব্বই গুণ মায়া আমি আল্লাহর বেশি ও বান্দা তুই জীবন ভর অন্যায় করিয়া যদি একবার মোহাব্বতে ডাক ওরে বাচ্চার ডাকে যদি মার কলিজা ঠান্ডা হয় মায়া জন্মায় আমি আল্লাহরে যদি একবার আল্লাহ বলে ডাক দাও আমার কেন মায়া হবে না আমি তো আলাদা কোনো সন্তান জন্ম দেই নাই কারো থেকেও জন্ম আমি নেই নাই ও বান্দা এত আদর করে তোরে বানাইছি আমি আল্লাহ তোর ব্যবসা চাকরি লেখা পড়া বন্ধ করে বলি নাই আমারে ডাক দে বান্দা তুই ঘুমাবি ঠিক তবে ভোর রাতের ঘুম তোর স্বাস্থ্যের জন্য ক্ষতি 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 এই যে রাতের ঘুম শরীরের জন্য খোদার কসম শরীরের মহা ঔষধ তবে চিকিৎসা বিজ্ঞানীরা লিখেছে গুগলে আকাম মোবাইলে ভালো করার তো মোবাইলে বহুত অপশন আছে নাই আজকে গুগলে সার্চ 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 দিবি ব্রেন ব্রেন নিয়ে দে দে ইউটিউবে কি এই খালি ব্রেন নিয়ে গবেষণা ইউটিউব দেখবি তোর এক মাস লাগবে এটা দে এবার কাগজ কলমে লিখবি ব্রেনের কতটা অপশন আছে ভেতরে এগুলো কিভাবে কিভাবে তৈরি চিকিৎসা বিজ্ঞানীরা সবগুলো ডিটেলস গুলো ভিডিও আকারে দিয়ে দিছে আকাম দেখো কেন এগুলো দেখে জ্ঞান বাড়াইতে পারো না জীবনে কি নিয়ে মরবি বরদোয়া মায়ের বরদোয়া বাবার বরদোয়া শিক্ষকের বরদোয়া এই শুধু মোবাইলকে কেন্দ্র করে তোর জীবনটা চূড়ান্ত নষ্ট করে ফেললি না মা তোরে ভালো জানে না বাবা ভালো জানে না শিক্ষক ভালো জানে না আলেম ভালো জানে তুই এখন মরলে তোর মাও খুশি মনে মনে যেন একটা বালা মুসিবত দূর হয়ে গেছে কারণ এই ছেলের চরিত্র এত খারাপ যে কোথাও গিয়া লজ্জায় মুখ দেখাতে পারি না তুই মরে যাবি তোর মা খুশি এবার বুঝ তোর কপাল কত খারাপ জীবনে কি অর্জন করেছ মা বাবার শিক্ষকের শুধু কেন্দ্র করে বরদোয়া না চরিত্র তোর না লেখাপড়া আছে কিচ্ছু নাই এই মোবাইল দেখতে দেখতে চোখের পাওয়ার শেষ কিডনি শেষ হার্ট শেষ বিভেদ শেষ চরিত্র শেষ গুগলে সার্চ দে হুজুরের কথা তো মানবি না তোর কপাল খারাপ গুগলে সার্চ দেয় চিকিৎসা বিজ্ঞানীরা ডিটেলস লিখে দিছে টাচ মোবাইলে শরীরের কোন কোন অঙ্গের ক্ষতি হয় দেখবি ইউটিউবে কোরআন তেলাওয়াত দেখতে পারো না মক্কামুদ্দিনের ইমামের তেলাওয়াত শুনবি দিল ঠান্ডা হবে এক সময় চোখে বানিয়ে মানুষের মানুষেরই দেহনিয়া গবেষণা করতে পারো না যে মানুষটারে কেমনে আল্লাহ বানাইছে চিকিৎসা বিজ্ঞানীরা অধিকাংশ এগুলি দেখে মুসলমান হয়ে যায় এই জন্য আল্লাহ কোরআন শরীফে বলছে তুমি আমি আল্লাহকে কই খুঁজো অফিয়ান নিজের মধ্যে খোঁজ আমি আল্লাহর পরিচয় পেয়ে যাব এই জন্য বহু বৈজ্ঞানিক এই মানুষের গবেষণা করে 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 মুসলমান হয়ে খালি ব্রেন নিয়ে গবেষণা করো হার্ট নিয়ে গবেষণা করো দেখবা তোমার চোখ খুলে যাবে ভিন্ন নেশা করো কেন কি হতে চাও বলো রাস্তার পাগলও তো নিজের ভালো বুঝে তুমি তার থেকেও খারাপ তোমার তো একটা গন্তব্য নির্ণয় করে চলা উচিত তুমি কই যাবা তোমার টার্গেট কি একটা টার্গেট দিয়ে চলো তোমার তো কোনো টার্গেটই নাই উদ্দেশ্য নাই চলতেছো খাইতেছ বাবারটা আল্লাহ না করুন যুব আল্লাহ বিবেক দিছে বিবেক দিয়ে একটু বলতো আল্লাহ না করুন যদি আজকে বাবা মরে যায় টোটাল সংসারের হিসাবটা তোমার মাথায় চলে আসবে আসবে না এবার তুমি কেমনে সংসার চালাইবে আছে কোনো চিন্তা তোমার তুমি বাবার টাকা চুরি করো মোবাইলে এমবি জন্য মায়ের টাকা চুরি করো ও টাকা তো তোমার বাবার না কোন বাবা নিজের জন্য কামাই করে না সন্তানের জন্য পরিবারের জন্য করে বাবা না থাকে দুঃখ লাগে না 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 সন্তান থাকলে কষ্ট পায় বাবা ঘুমাইলে কষ্ট নাই সন্তান না ঘুমাইলে কষ্ট পায় প্রত্যেকটা পুরুষ জীবন পণে কষ্ট করে ঘাম ঝরায় ঘুম মারে শুধু সন্তানের শান্তির জন্য পরিবারের শান্তির জন্য না বুঝে ঘরের মহিলা না বুঝে সন্তান গুলো যদি বুঝতো কোন স্ত্রী স্বামীর সম্পদ খেয়ানক করত না কোন সন্তান বাবার টাকা চুরি করত না অথচ করতেছো মূলত নিজের সম্পদ নিজে নষ্ট করতেছ একটা কথা লিখে রাইখো ভুলে গেলে আবার ক্ষতি হবে বলে যাই লিখে রাখবা যেই সম্পদ মূল সম্পদ যে কামাই করে বাবা ওখান থেকে যদি স্ত্রী বা সন্তান খেয়ানত করে কটি টাকা কামাই করলো ওই সংসারে কোনোদিন বরকত হবে না আল্লাহর কসম তাহলে তুমি তোমার সম্পদ নষ্ট করো বাবাই মরে গেলে তো তুমি মানি একটা মহিলা চিন্তা যদি করত স্বামী মরে গেলে তো আমার তাহলে আমি কেনই সম্পদ খেয়ালত করি এই চিন্তাই তো নাই গুনাহের পথে সম্পদ ব্যয় করে নিঃস হয়ে যায় সন্তান খবর জীবনে কি অর্জন করেছ আমি যে এতক্ষণ বয়ান শুনাইছি তোমার যুবকদেরকে বলছে আমি কি একবারও বলছি আমি পড়ছি তোরাও জাহান নামে যাবে বলছি আমি কৌমি মাদ্রাসার সন্তান তুমি কৌমিতে যাও না হয় জাহান নামে যেতে হবে বলেছি আমি তাবলিগের লাইনের সন্তান আমি পীরের মরিক একবারও বলছি তুমি তাবলিগ আর পীরের কাছে না গেলে ধ্বংস বলি নাই কি বলি এবার শুন তাহলে আমি কি বলতে চাই আমি টুপি মাথায় দেবা এটা বলি নাই হুজুর হও তাও বলি নাই কৌনি মাদ্রাসায় যাও তাও বলি নাই তাপলিগে যাও তাও বলি নাই গেলে ধ্বংস হবা না ধ্বংস হবা তাও বলি নাই যাও আলহামদুলিল্লাহ তবে আমি মূল কথা বলতে চাই কি শুনো তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো আলহামদুলিল্লাহ কেউ দোয়া না করলে আমি দোয়া করি তোমার জন্য তুমি স্কুলেই পড়ো সারবানা স্কুলের পড়া কলেজ সারবানা খবরদার এটা আমার ব্যক্তিগত তোমার উপরে ওপেনিয়ন আমি তোমাকে দোয়া করতেছি এখানে লোকগুলো আমি বলবে কবুল হবে আমি শুধু দোয়া করি তুমি স্কুলে পড়ো ধন্যবাদ তোমাকে কলেজে পড়ো ওই পড়া না চাকরিজীবী ভাই চাকরি করো সারিও না যারা ব্যবসা করো করো ব্যবসা দোয়া করি সারিও না তুমি ব্যবসায়ী হও চাকুরিজীবী হও ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও ছোট্ট দাবি বেয়াদব হবানা আমার ওয়াজ তোমার জন্য এতটুকুই বেয়াদব হবানা যদি ডাক্তার হইয়া বেয়াদ হও তাসলিমার মতো জুতা খায় দেশ থেকে পালাতে হবে অথবা ডাক্তার হও তবে ডাকাত হয় না বেয়াদব হয় না বলবে বেয়াদব মানি তিনটা পয়েন্টে বেয়াদবি চূড়ান্ত করলেই তো ধ্বংস খোদার কাসম ধ্বংস হবেই হবে তোর জীবন তিনটা স্থানে বেয়াদবি করলে মা বাবা শিক্ষক ওলামাই করা মা বাবার সাথে বেয়াদবি করবে আল্লাহর জাতের কাসম তুই মরার আগে পঙ্গু হয়ে যাবে তোর কপালে শান্তির মরণ হবে না শিক্ষকের সাথে করলি তোর থেকে তুই রাস্তার পাগল হয়ে যাবে আমি বহু পাগল দেখছি রাস্তায় শীতের দিনে হাতে ইংলিশে কথা বলে ভাবতাম অনেক আগের কথা ভাবতাম পাগল কেন ইংলিশ বলে পাগল কেন আরবিতে কথা বলে আমি দেখেছি আল্লাহ সাক্ষী কি পাগল হয়ে কি ইংলিশ শিখলো না ভেবে ভেবে বহুদিন পরে আমার দিলে আসলো না এই পাগল হয় ইংলিশ শিখে নাই আরবি শিখে নাই স্কুলের ভালো ছাত্র ছিল বেয়া করে পাগল হয়েছে মাদ্রাসার ভালো ছাত্র ছিল শিক্ষকের সাথে বেয়া করে পাগল হয়েছে নাম্বার তিন আলেমদের সাথে বেয়া করবা না। চাই সেটা দূরের থেকে হোক কাছের থেকে হোক ডাইরেক্ট হোক ইনডাইরেক্ট হোক করলে কি হবে জীবনে চরিত্র আর ভালো করতে পারবা কারণ এই দুনিয়ায় মা আমি হাফিজুর রহমানের জন্য দোয়া করছে ঠিক কিন্তু এই চেয়ারে বসানোর ক্ষেত্রে আমার আম্মা যান দোয়া করছে হাতে কলমে আমাকে এই পর্যন্ত উঠানের পেছনে আমার সব থেকে অবদান আমার শিক্ষক আমার আমাদের বরিশালের গ্রামে মা বাপ বানায় শিক্ষক পুত অর্থাৎ সন্তান মানুষ বানায় তো যেই শিক্ষক তোমাকে শিক্ষিত বানালো সায়েন্স শিখাইলো দস্তকাত শিখাইলো বাংলা কথা বলা শিখাইলো ইংলিশ শিখাইলো আরবি শিখাইলো সে তোমার কাছে আজকে খারাপ হয়ে গেল একটা মোবাইলের কারণে ডাক্তার হও আদবালা ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও ইঞ্জিনিয়ার হও জীবন ধন্য হয়ে যাও কবি নজরুলের ইতিহাস পড়ো তোমার মতো সারা রাত মোবাইলে যদি করত কোনদিন কবি নজরুল হতে পারত না তুমি কি হতে চাও সারা রাত মোবাইলে গুণা করে কি হতে চাও এরে আমার কলিজার যুব জীবনে তো কম গুণা করো নাই বলো আ কত ঘরের মধ্যে মোবাইলে কবিরা গুণা করলে তোমার মনের আশা মিটবে তারপরে আমার করবরিদার যুব জীবনে তো মেয়েদের চরিত্রের উপরে হামলা কম করো নাই বে তুমি মাফ করিও বুঝাবার জন্য বলি আর কত মাইয়ার জীবনটার উপরে হামলা করার পরে তোর মনের আশা মিটবে তারপরে তো করবি বল জীবনে তো পার্কে গেলে তারপরে তলবা করবি বল আজকে পায়ে ধৈরা ধৈর্য বয়ান করি যুব যদি এই বয়ানটা বারো মাস না ছয় মাস যদি হিন্দুদের মন দিনে যা করতাম রস মদিনার আশে খায়া যেত অথচ তুই মুসলমান এত বড় মহামারী গেল এরপরও তো বা করোনা বাবা অথচ এবার বাস্তবে আসো দেখো তো তোমার মতো যুব জীবনে মাদ্রাসায় পড়ে নাই আলিফ বাতাও শিখে নাই বলো তোমার মতো যুবক স্কুলে পড়ে কলেজে পড়ে জেনারেল লাইনে থাকিয়াও পাঁচ বেলার নামাজ পড়ে সত্য কথার সাক্ষী দেওয়া বাস তোমার ওয়াশ তুমি এবার একা একা খালি সবসময় চিন্তা করবা আমার কপালে কারো বিশাব লাগছে তোমার লাইনের যুবকটা যদি স্কুলে পড়ে নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার কপাল কেন খারাপ তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না বলো তুমি কেন পারো না তোমার কপালে কার অভিশাপ লাগছে একটু ভাবনে বাবা তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজ সারে না বলো তুমি কেন পারো না তোমার মতো সন্তান ওসি ডিসি এসপি ওকিল ব্যারিস্টার ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজ পড়ে দাড়িওয়ালা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাও জাহাঙ্গীরনগরে যাও এরকম আরও কলেজে ঘুরো দেখবা স্কুলে পরে কলেজের ছাত্র বিশ্ববিদ্যালয়ের ছাত্র মাথায় পাগড়ি লাগানো লম্বা জামা লম্বা দাড়ি কিও তুমি কোন মসজিদের ক্ষতি বলে না কোন মসজিদে যাব কেমনে আমি আরবি তো ভালো পারি না তাহলে এই হালাত কেন তুমি কোথায় পড়ো বলে আমি জাহাঙ্গীরনগরে পড়ি ঢাকা কলেজে পড়ি তোমার রং কেন এমন বলে আল্লাহর খাতি আলেম যারা তাদের নেক নজর লাগছে মা বাবার দোয়া পাইছি শিক্ষকের দোয়া পেয়েছি সেদিন একটা সন্তান কলেজে পরে মাদ্রাসায় গিয়া আমার মতো দোয়া দোয়া চাইতেছে হুজুর নিতে কি কোন মাদ্রাসায় পড়ো কয় না মাদ্রাসায় কলেজে ভরি কলেজে পড়ি হালাত কেন আমি নিয়ত করছি আর না মাদ্রাসায় যাব কোন ক্লাসে পড়ো কয় আমি নাইন শেষ করে ফেলেছি আমি শেষ করেছি এখন বাদ দিয়া দিতে চাই আমি বললাম কার পরামর্শ খায় আপনার আমি কি মাত্র আসিনি আমার সামনে আমার পরামর্শ নিছ কয় না নেই নেই কিন্তু নিবি নি মানবি নি বলে হ্যাঁ আমি বললাম কলেজ আর সারা যাবে না ও দেখো কলেজে থাইকা ডাক্তার হবি তোর মতো ধর্মীয় লাইনের আল্লাহর মোহাব্বত তালা ডাক্তার দরকার ইঞ্জিনিয়ার দরকার এমপি দরকার এসপি দরকার কারণ আমার দেশের সব এসপি ডিসিওসি যদি পাঁচ নামাজি হইতো আমার এই সমাজে কোরআনের বয়ান করতে কোন বেনামাজি করে অনুমতি নেওয়া লাগতো না এত চালাকি করি উনারে বাবা বেশি নাচানাচি করিডা কিন্তু আবার আসতেছে কপালে কারণ দেশ স্বাধীন যদি হইতো চট্টগ্রামে আইনজীবীর গলায় সুরি চালায় কেন ধান্দা বাজার স্বাধীন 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 যেদিন ইসলামের স্বাধীন মাদ্রাসা মসজিদের কমিটিতে কোনো বেনারাজি থাকবে না যদি কিসার স্বাধীন বলো শিয়ালের হাতে মুরগি দিয়া আমার তিন দিনের শিয়াল কোনদিন মুরগি দিবে শিয়ালের হাতে মুরগি আমানত রাখা যেমন বোকামি ধর্মের চাবি সুতর বেনামাজির হাতে দেওয়া তেমন বোকামি দিছে কারা জিব্রাইল এইর বেনামাজির হাতে ধর্মের চাবি দিছে আমরা কইতে লজ্জা লাগে ভোটের আগের রাত্রে পচা পায়খানা খাইছো টাকার নামে লজ্জা লাগে নাই বাথরুমে গিয়ে দশ গ্রাম তাজা পায়খানা খাইতা হালাল সাবান দিয়ে কুলি কর্তা গন্ধ শেষ কিন্তু প্রার্থীর থেকে যে টাকা খাইছো ও জাহান নামের আগুন দিয়ে কুলি করা লাগবে না গন্ধ যাবে না স্বাধীন স্বাধীন বলো না কিসার স্বাধীন আমি চর্মনের মাঠে বলেছি কাফনের কাফর রেডিরা আবার আন্দোলন করতে হবে মুসলমানের আন্দোলন একবার না জালেমের বিরুদ্ধে আন্দোলন করতে হবে বারবার কোন জালেমকে সার দেওয়া হবে না ওলামা এ ক্ষমতা চায় না এ জাতির মুক্তি চায় তোমরা ক্ষমতায় থাকো কিন্তু জুলুম করলে আবার আন্দোলন হবে ওলামা এ মতো তোমার আপন বন্ধু কেউ নাই সবচেয়ে